আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। হাদির খুনি শুটার ফয়সালকে ধরতে ইন্টারপোলের রেড নোটিশ জারি। মা বাবাকে বাঁচাতে আত্মসমর্পণ খুনি ফয়সালের। চরমোনাইয়ের জন্য এক ডজনের বেশি প্রার্থী না দিয়ে বিপাকে জামায়াত। ভাঙনের মুখে জামায়াতের ইসলামী জোট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। জুলাই বিপ্লবের অন্যতম প্রতীক ইনকেলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের প্রায় এক মাস পেরিয়ে গেলেও মূল ঘাতক ও নেপথ্যের পরিকল্পনাকারীরা এখনও আইনের আওতার বাইরে। সময় যত গড়াচ্ছে, ততই স্পষ্ট হচ্ছে এটি কোনো আকস্মিক ঘটনা নয়, বরং সুপরিকল্পিত বহু স্তরবিশিষ্ট একটি কিলিং অপারেশন, যার শিকড় দেশের ভেতর ছাড়িয়ে সীমান্ত পেরিয়ে আন্তর্জাতিক জটিলতায় গিয়েছে। হাদি হত্যার পরপরই দেশজুড়ে ক্ষোভ ও শোকের যে ঢেউ উঠেছিল, এক মাস পরেও তা স্থিমিত হয়নি। বরং তদন্তের অগ্রগতি নিয়ে অনিশ্চয়তা, অভিযুক্তদের পলায়ন এবং প্রতিবেশী রাষ্ট্রের অসহযোগিতা ক্ষোভকে আরও গভীর করেছে। নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার একাধিক উচ্চ পর্যায়ের সূত্র বলছে, হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ এবং তার সহযোগী আলমগীর ঘটনার পরপরই সীমান্ত অতিক্রম করে ভারতে আশ্রয় নেয়। প্রথম ধাপে তারা ভারতের পশ্চিমবঙ্গে অবস্থান নেয় বলে জানা যায়। পরবর্তীতে নিরাপত্তা ঝুঁকি এড়াতে তাদের ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ে স্থানান্তরিত করা হয়, যে শহর অপরাধীদের আত্মগোপনের জন্য তুলনামূলকভাবে সুবিধাজনক বলে গোয়েন্দা কর্মকর্তাদের ধারণা। বিশাল জনসংখ্যা, আর্থিক প্রবাহ, রাজনৈতিক যোগাযোগ এবং পরিচয় গোপনের সুযোগ সব মিলিয়ে মুম্বাই বহুদিন ধরেই আন্তর্জাতিক অপরাধ চক্রের নিরাপদ আশ্রয় হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তদন্তে নতুন মাত্রা যোগ করে ২৮ ডিসেম্বর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের স্পেশাল টাস্ক ফোর্সের একটি অভিযান। ওই দিন পাঁচজন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়, যাদের বিরুদ্ধে অভিযোগ হাদি হত্যার অভিযুক্তদের পালিয়ে যাওয়া এবং আত্মগোপনে লজিস্টিক সহায়তা দেওয়া। আটক ব্যক্তিদের তালিকায় রয়েছেন পলাতক আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী মাসুদুর রহমান বিপ্লব, হাদি হত্যা মামলার চার্জশিটভুক্ত সাবেক কাউন্সিলর ও যুবলীগ নেতা তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি, ছাত্রলীগ নেতা রাকিবুল ইসলাম ও রুবেল এবং সীমান্ত এলাকার পরিচিত মানব পাচারকারী ফিলিপস। বাংলাদেশি তদন্তকারীদের মতে, এই পাঁচজনই ছিল মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ লিঙ্ক। তাদের জিজ্ঞাসাবাদ করা গেলে শুধু ফয়সাল ও আলমগীরের অবস্থান নয়, বরং পুরো হত্যাচক্রের মাস্টারমাইন্ডদের পরিচয়ও উন্মোচিত হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু বাস্তবতা হল, এই সুযোগটি কার্যত নষ্ট হয়ে গেছে। আটকের খবর পাওয়ার পর কলকাতায় অবস্থিত বাংলাদেশের উপ হাইকমিশন ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আটক ব্যক্তিদের হস্তান্তরের আনুষ্ঠানিক অনুরোধ জানায়, কিন্তু প্রত্যাশিত সাড়া মেলেনি। এমনকি আটক সংক্রান্ত বিস্তারিত তথ্য শেয়ার করা হয়নি বলে অভিযোগ রয়েছে।
বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্দি প্রত্যাবর্তন চুক্তি এবং পারস্পরিক আইনি সহায়তা বা এমএলএটি কাঠামো বিদ্যমান। এসব চুক্তির আওতায় যৌথ জিজ্ঞাসাবাদ, ডিজিটাল প্রমাণ আদান-প্রদান কিংবা অন্তত প্রাথমিক তথ্য বিনিময়ের সুযোগ থাকার কথা। নিরাপত্তা সূত্রগুলো বলছে, আইনি কাঠামো থাকা সত্ত্বেও বাস্তবে তার প্রয়োগ হয়নি। ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে, খুনিরা তাদের ভূখণ্ডে নেই। অথচ পশ্চিমবঙ্গ পুলিশের হাতে আটক সহযোগীদের বিষয়ে এক ধরনের এড়িয়ে যাওয়া বা অস্পষ্টতা লক্ষ্য করা যাচ্ছে। এক ঊর্ধ্বতন কর্মকর্তা মন্তব্য করেন, ওই পাঁচজন ছিল মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র। তাদের নাগাল না পাওয়া মানে তদন্তের একটি বড় দরজা বন্ধ হয়ে যাওয়া। গোয়েন্দা নথি অনুযায়ী হাদি হত্যাকাণ্ড ছিল একটি সুচিন্তিত কিলিং মিশন। একাধিক বৈঠক, রেকি, চলাচল পর্যবেক্ষণ এবং নির্ধারিত সময়সূচির ভিত্তিতে হামলা চালানো হয়। পরিকল্পনার সূচনা ঘটে ৪ ডিসেম্বর সন্ধ্যা ৮টা ১৮ মিনিটে। সেদিন ফয়সাল ও তার সহযোগী ইনকেলাব কালচারাল সেন্টারে উপস্থিত হয়, যেখানে তারা প্রায় ৬ মিনিট অবস্থান করে হাদির সঙ্গে ঘনিষ্ঠতা তৈরির চেষ্টা চালায় এবং একসঙ্গে কাজ করার প্রস্তাব দেয়। তদন্তকারীদের মতে, এই প্রথম যোগাযোগই ছিল পুরো ষড়যন্ত্রের সূচনাবিন্দু। ৯ ডিসেম্বর রাতে ফয়সাল আবার কেন্দ্রে হাজির হয়। এবার তার সঙ্গে নতুন সহযোগী আলমগীর। নির্বাচনী প্রচারের সুযোগ কাজে লাগিয়ে ফয়সাল নিজেকে হাদির প্রচারণা টিমে যুক্ত করতে সক্ষম হয়। পরদিন সেগুনবাগিচায় প্রচার কার্যক্রমে তারা সরাসরি অংশ নেয়। এই পর্যায়ে পৌঁছানোর পরই হত্যার নকশা চূড়ান্ত হয় বলে তদন্ত সংশ্লিষ্টরা ধারণা করছেন। এরপর নরসিংদী, সাভার ও মানিকগঞ্জ সহ একাধিক এলাকায় সম্ভাব্য চলাচল ও অবস্থান নিয়ে রেকি চালানো হয়। হত্যার পর পালানোর রুটও আগেই নির্ধারিত ছিল। প্রাপ্ত তথ্যে পাওয়া যায়, ঘটনার রাতেই ফয়সাল ও আলমগীর ঢাকা ছাড়ে এবং একাধিক যানবাহন বদলে ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্তে পৌঁছায়। সীমান্ত পারাপারের ব্যবস্থাপনায় যুবলীগ নেতা তাইজুলের ভূমিকার তথ্য পেয়েছে তদন্তকারী দল। এই পুরো প্রক্রিয়া, প্রস্তুতি থেকে শুরু করে সীমান্ত অতিক্রম, একটি সুসংগঠিত নেটওয়ার্কের সম্পৃক্ততার ইঙ্গিত দেয়, যা মামলার গুরুত্ব ও জটিলতাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। হাদি হত্যার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ আজও তীব্র। ফেসবুক ও এক্সে #JusticeForHadi এখনও সক্রিয়। নেটিজেনদের ক্ষোভের বড় অংশ গিয়ে পড়ছে ভারতের অসহযোগিতার দিকে। অনেকেই প্রশ্ন তুলছেন, ভারত কি বাংলাদেশি খুনিদের জন্য নিরাপদ আশ্রয়স্থলে পরিণত হয়েছে? বিভিন্ন অনলাইন গ্রুপে দাবি করা হচ্ছে, ফয়সাল দাউদ কেবল একজন তরুণী নয়, সে একটি বৃহৎ রাজনৈতিক নেটওয়ার্কের অংশ। তার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত ছাত্র সমাজ শান্ত হবে না, এমন বার্তাই ছড়িয়ে পড়ছে। সিসিটিভিতে শনাক্ত হওয়ার পরও খুনিরা নির্বিঘ্নে সীমান্ত পরিক্রম করে নিরাপদে থাকতে পারলে তা আইনের শাসন ও ন্যায় বিচারের ওপর গুরুতর আঘাত। বর্তমানে তদন্তকারীরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। এটি বাস্তবায়িত হলে অভিযুক্তদের আন্তর্জাতিকভাবে খোঁজ ও গ্রেপ্তারের পথ কিছুটা হলেও সুগম হতে পারে। তবে কূটনৈতিক সদিচ্ছা ছাড়া এই প্রক্রিয়াও যে সীমাবদ্ধ, তা তদন্ত সংশ্লিষ্টরা অস্বীকার করছে না।
শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড এখন আর শুধু একটি দেশের অভ্যন্তরীণ অপরাধ নয়, এটি আঞ্চলিক রাজনীতি, কূটনীতি ও আইনের শাসনের পরীক্ষা। এক মাসেও যদি মূল ঘাতক ও পরিকল্পনাকারীদের নাগাল না পাওয়া যায়, তবে তা একটি মামলার ব্যর্থতা নয়, বরং ন্যায় বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থার বড় ধরনের ক্ষয়। হাদি ছিলেন একটি প্রজন্মের কণ্ঠস্বর। তার হত্যার বিচার নিশ্চিত না হলে সেই প্রজন্মের ক্ষোভ শুধু বাড়বে, আর এই ক্ষোভ সীমা মানে না। তা ইতিহাসকে প্রশ্ন করে, রাষ্ট্রকে চ্যালেঞ্জ করে। এখন দেখার বিষয়, রাষ্ট্র ও আন্তর্জাতিক অংশীদাররা সেই চ্যালেঞ্জের জবাব কতটা দায়বদ্ধতার সঙ্গে দিতে পারে।
সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতায় ইসলামী রাজনীতির ভেতরে যে অস্থিরতা ও টানাপোড়েন স্পষ্ট হয়ে উঠছে, তার সবচেয়ে বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে চরমোনাই ইস্যু। ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীরের নেতৃত্বাধীন, এর জন্য এক ডজনের বেশি প্রার্থী না ছাড়াই জামায়াতে ইসলামী ও তাদের নেতৃত্বাধীন ইসলামী জোট এখন স্পষ্টতই কৌশলগত ও সাংগঠনিক সংকটে পড়েছে। এই সিদ্ধান্ত শুধু নির্বাচনী অঙ্কে প্রভাব ফেলেনি, বরং ইসলামী রাজনীতির ঐক্য ও ভবিষ্যৎ নিয়েও বড় ধরনের প্রশ্ন তৈরি করেছে। চরমোনাই দীর্ঘদিন ধরেই ইসলামী রাজনীতিতে একটি স্বতন্ত্র ও প্রভাবশালী ধারা হিসেবে পরিচিত। বিশেষ করে দক্ষিণাঞ্চল ও কিছু নির্দিষ্ট আসনে তাদের সাংগঠনিক ভিত্তি ও অনুসারী শক্তিশালী। অতীতে বিভিন্ন নির্বাচনে দেখা গেছে, চরমোনাইয়ের সমর্থন ছাড়া ইসলামী জোটের প্রার্থীরা অনেক জায়গায় শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে ব্যর্থ হয়েছে। এই বাস্তবতা জানা সত্ত্বেও জামায়াত নেতৃত্বাধীন ইসলামী জোট চরমোনাইয়ের জন্য এক ডজনের বেশি আসনে প্রার্থী ছাড়েনি। অনেকের মতে এটি ছিল এক ধরনের শক্তি প্রদর্শনের রাজনীতি, যেখানে জামায়াত মনে করেছিল চরমোনাই শেষ পর্যন্ত বাধ্য হয়েই জোটের সিদ্ধান্ত মেনে নেবে। কিন্তু বাস্তবে ঘটেছে উল্টোটা। ইসলামী জোটের ভেতরে দীর্ঘদিন ধরেই একটি অঘোষিত শ্রেণীবিন্যাস কাজ করছিল, যেখানে জামায়াত নিজেকে বড় ভাই হিসেবে দেখে এসেছে এবং অন্য দলগুলোকে সহযোগী শক্তি হিসেবে ব্যবহার করতে চেয়েছে। ৫ই আগস্ট পরবর্তী নতুন রাজনৈতিক বাস্তবতায় এই মানসিকতা আরও সমস্যাজনক হয়ে উঠেছে। চরমোনাইয়ের দাবি ছিল তুলনামূলকভাবে সীমিত, নিজেদের প্রভাবিত এলাকাগুলোতে সম্মানজনক সংখ্যক প্রার্থী দেওয়ার সুযোগ। কিন্তু সেই দাবিকে গুরুত্ব না দিয়ে যখন জামায়াত একতরফা সিদ্ধান্ত চাপিয়ে দেয়, তখন চরমোনাই নেতৃত্ব এটিকে রাজনৈতিক অসম্মান হিসেবেই দেখেছে। এর ফলাফল হিসেবে ইসলামী জোটের ভেতরে আস্থার সংকট তীব্র হয়েছে। চরমোনাই শুধু প্রার্থী না পাওয়ার বিষয়টি দেখেনি, তারা দেখেছে ভবিষ্যতে ক্ষমতা বা প্রভাব ভাগাভাগির ক্ষেত্রেও তাদের একইভাবে কোণঠাসা করা হবে। এই সংকট এখন আর শুধু অভ্যন্তরীণ দরকষাকষির মধ্যে সীমাবদ্ধ নেই। ইসলামী রাজনীতির মাঠে গুঞ্জন জোরালো হচ্ছে, জামায়াত নেতৃত্বাধীন ইসলামী জোট কি ভাঙনের পথে হাঁটছে? চরমোনাই ঘনিষ্ঠ মহলে আলোচনা চলছে, তারা বিকল্প রাজনৈতিক কৌশল নিতে পারে কিনা।
জোট ভেঙে গেলে সবচেয়ে বড় ক্ষতি হবে জামায়াতেরই, কারণ ইসলামী ভোটব্যাংক এমনিতেই বিভক্ত। তার উপর যদি চরমোনাই আলাদা পথে হাঁটে, তাহলে বহু আসনে ইসলামী ভোট ভাগ হয়ে যাবে। এতে লাভবান হবে অন্য রাজনৈতিক শক্তিগুলো। এই পুরো ঘটনার মধ্য দিয়ে জামায়াতের নেতৃত্ব সংকটও স্পষ্ট হয়েছে। তারা এখনও পুরনো সাংগঠনিক আধিপত্যের রাজনীতির বাইরে আসতে পারেনি। নতুন প্রজন্মের ভোটার, নতুন রাজনৈতিক বাস্তবতা এবং জোট রাজনীতির সংবেদনশীলতা, এই তিনটি বিষয়কে একসঙ্গে বিবেচনা করতে ব্যর্থ হচ্ছে দলটি। জামায়াতের ভেতরেও অনেকে মনে করছেন চরমোনাইকে অবমূল্যায়ন করা একটি কৌশলগত ভুল, কারণ বর্তমান পরিস্থিতিতে ইসলামী রাজনীতির সবচেয়ে বড় শক্তি হতে পারত ঐক্য। কিন্তু সেই ঐক্যই এখন প্রশ্নের মুখে। চরমোনাই নেতৃত্ব প্রকাশ্যে এখনও বড় ধরনের সংঘাতমুখী বক্তব্য না দিলেও তাদের অবস্থান নীরব কিন্তু দৃঢ়। তারা বুঝিয়ে দিতে চাইছে, রাজনৈতিক অংশীদারিত্ব মানে কেবল নির্বাচনী সময়ের সমর্থন নয়, বরং পারস্পরিক সম্মান ও সিদ্ধান্তে অংশগ্রহণ। এই অবস্থান ইসলামী রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনার জন্য গুরুত্বপূর্ণ। চরমোনাই যদি আলাদা অবস্থান নেয়, তাহলে ইসলামী রাজনীতিতে একটি নতুন মেরুকরণ শুরু হতে পারে। চরমোনাইয়ের জন্য এক ডজনের বেশি প্রার্থী না দেওয়ার সিদ্ধান্ত জামায়াত ও ইসলামী জোটকে যে বিপাকে ফেলেছে, তা এখন আর অস্বীকার করার উপায় নেই। এটি শুধু আসন বন্টনের সংকট নয়, এটি নেতৃত্ব, দৃষ্টিভঙ্গি এবং জোট রাজনীতির দর্শনের সংকট। যদি জামায়াত সময় থাকতে এই বাস্তবতা না বোঝে এবং চরমোনাই সহ শরিকদের সঙ্গে সম্মানজনক সমঝোতা।